তো তৌহিদি জনতা, নাটকীয়তার এক রাত। আমরা যারা গতকাল এখানে, গত রাত যারা এখানে অবস্থান করেছি তারা দেখেছি নাটকীয়তা কাকে বলে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। গতকাল বিকাল তিনটায় পোস্ট করা হয় যে আইডি থেকে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি, অপমানমূলক কটূক্তি। সেই কটূক্তি করার পরে এক ঘন্টার ভিতরে উচিত ছিল এই থানার ওসি মহোদয়, সেকেন্ড অফিসার, তারা এক ঘন্টার ভিতরে ওই আসামিকে গ্রেফতার করা তাদের দায়িত্ব ছিল। আমরা সেটা দেখতে পাইনি। আমরা কি দেখলাম? আসামি এখানে মহড়া নিয়ে, হোন্ডা মহড়া নিয়ে এই থানায় প্রবেশ করে এবং ওসি স্যারের সাথে সাক্ষাৎ করে জিডি করে যে এই আইডি আমার না। এরপরে তিনি হাসতে হাসতে আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করা সেই ব্যক্তি এই থানা থেকে দাঁত কেলিয়ে হাসতে হাসতে এখান থেকে বের হয়ে যায়। আমরা কেমন দেশে বসবাস করি, আমার আমরা কেমন থানার আওতায় আমরা বসবাস করি, একবার ভেবে নেন। নাটকীয়তা, নাটকীয়তা এখানেই শেষ নয়। এরপরে যখন জানতে পারলাম তিনি একটি জিডি করেছেন, তখন আমাদের কিছু ভাইরা এখানে আসলেন জিডি দেখতে, তাদেরকে জিডি দেখালেন। এটাই হচ্ছে আমাদের মূল পয়েন্ট। যেই ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে সে আবার জিডি করার সাহস পায়, আবার এখান থেকে তিনি হাসতে হাসতে হোন্ডা মহড়া দিয়ে বের হয়ে যায়। এখানে কোট করার দুটি বিষয়। আমাদের সম্মানিত ওসি মহোদয়, তিনি কোন গুরুতর গুরুতর কোন পদক্ষেপ এখানে নেননি। তিনি গা সারা কিছু বক্তব্য দিয়ে এখান থেকে চলে গেছেন, মানলাম। এরপরে সেকেন্ড অফিসার, তিনিও গা সারা দিয়ে কোন ধরনের কোন রকমের কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা কি দেখলাম? এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এখন, সেটি হলো ওই আসামি যখন এখান থেকে জিডি করে বের হয়ে যায়, কোথায় গেছে আমরা জানি না, কিন্তু আমরা রাত বারোটার সময় জানি তিনি নাকি অ্যারেস্ট হয়েছে। কত সুন্দর নাটকীয়তা আমাদের সাথে। এইখানে যেই মানুষগুলো সারা রাত ছিল তারা কি ঘাস খায়? আমি জানতে চাই তারা কি ঘাস খায় নাকি? তারা একজনে বলে আমরা জানি না কোথায় আছে এই এই থানার ভিতরে তারা, অথচ তারা এই থানার পুলিশ। তারা বলতেছে আমরা জানি না কোথায় আছে। আবার একজন বলে সে গ্রেফতার হয়েছে। আমরা এখানে ঘাস খাই আসি নাই, আমাদের সাথে সারা রাত নাটক করা হয়েছে। এই নাটক করার পর আমরা ছিলাম এখানে, আমাদের দাবি ছিল একটাই, আপনারা যেই আসামিকে গ্রেফতার করেছেন সেই আসামিকে থানায় আনেন, আমরা প্রোটোকল দেব, আমরা আসামির কোনো ক্ষতি হতে দেব না। কিন্তু আমাদের কথা তারা রাখেননি, তারা রেখেছে ভুট্টো সাহেবের কথা।
তারা আমাদের কথা রাখেনি, তারা রয়ের কথা রাখছে। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আজকের এখান থেকে কর্মসূচি ঘোষণা হয়েছে। আমরা সকাল সাতটায় কলেজের সামনে, বাকেরগঞ্জ সরকারি কলেজের সামনে থেকে আমরা রাস্তা অবরোধ করব। সবাই রাজি আছেন তো? কে কে রাজি আছেন? যতক্ষণ পর্যন্ত এই এই কুলাঙ্গারের ফাঁসি না হবে, যতক্ষণ পর্যন্ত এই ওসি মহোদয়ের পদত্যাগ না হবে, যতক্ষণ পর্যন্ত এই সেকেন্ড অফিসারের পদত্যাগ না হবে, অতক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলছে।